হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভটিকে জয়েন করো। তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাও। প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে আমাদের এখানে। রোজ ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, তারপর আসতে হয়। তো জাস্ট মাত্র খাওয়া দাওয়া করে বসলাম ঘরে, ছেলেকে ঘুম ঘুম পাড়ালাম, আর আমি বসে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। তো তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। গরমে মুখটা একদম কালো হয়ে গেছে। हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है। আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাও। তোমরা তাতে লাইভে জয়েন হও। উম আর তোমরা সবাই কেমন আছো? আমাদের এখানে প্রচন্ড পরিমাণে গরম। বাইরেটা দেখাচ্ছি তোমাদের, দেখো বাইরেটা এখনো পুরা রোদ, একদম পুরা। এটা ফুল গাছ, আমাদের ফুল গাছ এটা।
हमको तुमसे प्यार है। তোমরা লাইভে জয়েন হও। এখন ভালো লাগছে দেখতে। हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है, तुमको चाहता हमको चाहिए, हमको तुमसे प्यार है। তো তোমরা কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো, আর তোমাদের এখানে গরম কেমন বলো, আর তোমরা কে কোথা থেকে দেখছো, আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো তোমরা। UT hi, hello, I love you, I love you too, I love you too.
আমাকে ক্লিয়ার ভাবে দেখা দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্টে জানিও, কমেন্টে জানাও তোমরা। हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है, तुमको चाहा तो सही। তো চলো, তোমরা কেউ জয়েন হচ্ছে না, তাই আমি তোমাদেরকে এখন টাটা করব। তোমরা কেউ জয়েন হচ্ছে না, কমেন্ট করছো না, কমেন্ট। তো চলো এখন তোমাদের সবাইকে টাটা করব, আবার আসবো কালকে। উম কালকে আমি ফ্রি আছি, কালকে রবিবার, তো কালকে আসবো, তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলবো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।